আচ্ছা, এই যে এগুলো হচ্ছে আপনার ইয়ে, এগুলা কত কাটিং করা হয়েছে?
এগুলা কাটিং করা হয়েছে, কাটিং করার পরে একদম ফ্রেশ।
আচ্ছা ভাই, কাটিং এ কি কোনো সমস্যা হবে লাগাইতে গেলে?
এটা এমনি, এটা কোনা ভাঙা ছিল, কাটা হয়েছে, যে অনেক ফ্রেশ, কোনো ভাঙা নাই, কোনো সমস্যা নেই, ফ্রেশ।
এই যে হচ্ছে দেখতে,
এটা আপনার পুটিং করাই লাগবো, যেটাই কিনেন আপনি পুটিং ছাড়া তো লাগাইতে পারবেন না, পুটিং করাই লাগবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে জাস্ট এই যে এইটা দেখতে পাচ্ছেন, তাও দুইটা কিন্তু দুই কালারের টাইলস লাগানো হয়েছে।
এই যে পুটিং দিলে ফ্রেশ, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা আলাদা এখন আছে 300।
এটাও 300 না?
জি,
আচ্ছা, এটাও 300 আছে। আর এই যে নতুন কিছু, এটা 3D, এগুলা কাটিং করে দিবেন।
এটা 3D tiles. জি, কাটিং,
এটা হচ্ছে কাটিং, এই যে কাটিং চলতেছে,
ঠিক আছে, এই যে কাটা শেষ।
এই যে কাটা শেষ। কেমন আছেন সবাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমরা একটা খোলা টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম, খোলা কাটিং টাইলস। আপনারা যারা কম বাজেটের মধ্যে টাইলস চাচ্ছেন, খোলা টাইলস, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। তো বন্ধুরা, আজকে আমরা আপনাদের জানাবো যে এই সকল টাইলস গুলা আপনারা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে টাইলস গুলো আছে, এগুলো কিন্তু সব হচ্ছে কাটিং টাইলস। আর কাটিং টাইলস হচ্ছে অনেক কম রেটের মধ্যে কিন্তু হচ্ছে আপনারা ক্রয় করতে পারবেন। আর আজকে আমি যে গোডাউনটি চলে আসছি, এটা সাদি এন্টারপ্রাইজ, 12 বিঘার মোড়। আপনারা নতুন বাজার ভাটারা এসে কোনো অটোতে 12 বিঘার মোড় বললেই কিন্তু এই গোডাউনটিতে চলে আসতে পারবেন। তাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল সব মাল কিন্তু সবসময় থাকে কাটিং টাইলসের। তো আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ইকবাল ভাই, আবার শুনলাম নতুন কাটিং টাইলস চলে আসছে,
জি, আজকে হলো ডিসেম্বর মাসের অফার স্যার।
ডিসেম্বর মাসের অফার, বছর শেষের।
জি, বছর শেষের 24 সালের লাস্টের দিকে।
আচ্ছা, আজকে কাটিং টাইলস দেখবো নাকি?
আজকে হলো সব কাটিং মাল, এখানে 22-24, 20-24 দুইটা সাইজ, দুইটা সাইজ পাওয়া যাবে।
22-24, 20-24 কাটিং মাল। আচ্ছা, আমাদের প্রথমে কোন কালারটা দেখাবেন?
প্রথমে দেখেন এই যে সাদা মার্বেল সেট এগুলো আছে, এটা আছে, তাহলে আপনার স্কোয়ার ফিট 65 টাকা।
সাদা মার্বেল শেড আছে, এই যে একটা সাদা মার্বেল শেড, স্কোয়ার ফিট 65।
তারপর আপনার ভিডিও দেখে আসলে আরো ছাড় আছে, এই ডিসেম্বর মাসে 5 টাকা ছাড়, 60 টাকা একদম।
আর কত ছাড় দিবেন? 5 টাকা ছাড়, 60 টাকা একদম, কাটিং টাইলস 60 টাকা।
জি, যেই কালার নেন সবই একদম।
আচ্ছা, এই যে এখানে জাস্ট কালার গুলা দেখেন, এগুলা বিভিন্ন কোম্পানির আছে।
এই যে ফুল আছে, ফুল আপনার বিএসএল, শেলটেক, ডিবিএল, এক এক সময় একটা লট থাকে, ঠিক আছে?
ও আচ্ছা, এগুলো হচ্ছে কত কোয়ান্টিটি দেওয়া যাবে?
যেটা নেন এটাই। এক একটা কালার আপনার 300 ফুট, 500 ফুট এরকম পাওয়া যায়।
300 ফিট, 500 ফিট। জাস্ট আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হচ্ছে আপনারা এই টাইলস গুলো নিতে পারবেন।
এই যে একটা আছে, এটা হবে।
এগুলো হচ্ছে 300 ফিট 500 ফিটের মতো পেয়ে যাবে নাকি?
জি, আবার ওই যে আরেকটা আছে নতুন, এটা এখনো কাটিং হয় না,
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে আপনার ইয়ে, এগুলা কত কাটিং করা হয়েছে?
এগুলা কাটিং করা হয়েছে, কাটিং করার পরে একদম ফ্রেশ।
আচ্ছা ভাই, কাটিং এ কি কোনো সমস্যা হবে লাগাইতে গেলে?
এটা এমনি, এটা কোনা ভাঙা ছিল, কাটা হয়েছে, যে অনেক ফ্রেশ, কোনো ভাঙা নাই, ঠিক আছে?
ও আচ্ছা, এই যে এটা
এটা আপনার টাইলস নতুন, কোনো পুরান না, নতুন টাইলস।
নতুন টাইলস, আপনার হচ্ছে জাস্ট এই যে এই সাইডটা কাটিং করছেন।
শুধু 2 ইঞ্চি খালি কমানো হয়েছে, এখন 22-24, কোনো সমস্যা নেই, 2 পিস দিয়ে মিলিয়ে দেয় যাচ্ছে।
আচ্ছা, কাটিং কি জয়েন্টে কোনো সমস্যা হয় না?
এই যে এই যে এই যে হচ্ছে দেখতে,
কোনো সমস্যা নেই, ফ্রেশ। এটা আপনার পুটিং করাই লাগবো, যেটাই কিনেন আপনি পুটিং ছাড়া তো লাগাইতে পারবেন না, পুটিং করাই লাগবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে জাস্ট এই যে এটা দেখতে পাচ্ছেন, তাও দুইটা কিন্তু দুই কালারের টাইলস লাগানো হয়েছে।
এই যে পুটিং দিলে ফ্রেশ, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা আলাদা দেখালাম আর কি,
আচ্ছা, এগুলো হচ্ছে কোনো সমস্যা হবে না, আপনারা ক্রয় করতে পারবেন।
কোনো সমস্যা নেই।
আচ্ছা, এগুলো হচ্ছে কত করে পাবে ভাই সব?
স্কোয়ার ফিট মাত্র 65 টাকা।
আজকের অফার হচ্ছে 60 টাকা।
মানে ভিডিও দেখে আসলে ডিসেম্বর মাসের অফার 60 টাকা।
এগুলো হচ্ছে সব 60 টাকা করে পাবেন। এই কত স্কোয়ার ফিট করে দিতে পারবেন ভাই?
এক একটা কালার 300 ফুট 500 ফুট এরকম দেওয়া যাবে এখন।
300 ফিট 500 ফিট। এই যে এই কালারটা কত স্কোয়ার ফিট দিতে পারবেন?
এটা আপনার 300 স্কোয়ার ফিট আছে এখন,
এটা 300 আছে। এই যে সবুজ কালারেরটা, এটাও 300 না?
এটাও এখন আছে 300। জি,
আচ্ছা, এটাও 300 আছে। আর এই যে নতুন কিছু ইয়ে চলে আসছে, এগুলো কাটিং হবে।
এই যে নতুন লট আসছে, এটা এখনো কাটিং হয় নাই। এটাও আপনার এই যে এই কালারটা আছে, অনেকগুলো পাওয়া যায়।
আচ্ছা,
এটা প্রায় 1000 ফুট আছে এটা, কিন্তু এখনো কাটিং করা হয় নাই, কাটিং করে দেবো, ঠিক আছে।
এই যে এটা 1000 স্কোয়ার ফিট আছে কাটিং। আচ্ছা,
এই যে একটা আছে নতুন মডেল, ডেলিভার 3D tiles.
এটাও নতুন মডেল আসছে না? এটা 3D, এগুলো কাটিং করে দিবেন।
জি, কাটিং করে আবার যদি কেউ কাটিং করার দরকার নেই এমনি নিবো তাও নিতে পারে।
আচ্ছা, এগুলো হচ্ছে সব, আচ্ছা কাটিং তো করে নিবে আর কি যারা, এই যে কারণ হচ্ছে এই যে কোনাকানি ভাঙা থাকে, এই ভাঙাগুলো হচ্ছে কাটিং হবে।
ধরেন এই যে খালি এটুকু খালি 2 ইঞ্চি কাটিং করতে হবে আর কিছু না।
আচ্ছা, এই 2 ইঞ্চি কাটিং করে দিবেন তাই তো?
হ্যাঁ জি জি, এই জন্যই এটা কয় কাটিং টাইলস।
এই যে কোনা ভাঙা, এই 2 ইঞ্চি কাটিং করে দিবে।
22-24 সাইজ হবে, স্কোয়ার ফিট 65।
আচ্ছা ভাই, কেমনে কাটিং করেন আমাদের একটু দেখান তো।
এটা আমাদের এই যে মেশিন আছে, মেশিনে দিলেই কাটা হয়ে যায়।
ও আচ্ছা, এটা মেশিনে দিলেই কাটিং হয়ে যাবে না?
জি
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাটিং, এই যে কাটিং চলতেছে,
ঠিক আছে, এই যে কাটা শেষ হয়ে গেল।
এই যে কাটা শেষ না? এই যে নিচে কিন্তু হচ্ছে কাটিংটা,
এই যে কোনা বাঙ্গা ছিল, এই যে কাটা হয়েছে ফ্রেশ, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
এই যে একদম দেখেন, জাস্ট এটা কিন্তু হচ্ছে কাটিং ছিল, এই যে এই সাইডটা কাট করে ফেলে দেওয়া হয়েছে একবারে হচ্ছে।
কাটিং এ যে দিলে আবার পুরো মিলে দেবো, এই যে ফ্রেশ, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে কাটিং, এই দুই, এটা হচ্ছে 22-24 হয়ে গেল।
খালি একটু কাটা হয়েছে 2 ইঞ্চি, এখন 22-24 আছে। জি,
আচ্ছা, এগুলো এটাও কি 60 টাকায় থাকবে?
মানে ভিডিও দেখে আসলে 60 টাকা, মানে এমনি রেট 65 টাকা।
ভিডিও দেখে আসলে 60 টাকা, রেট 65 টাকা। আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে দেখতে পাচ্ছি,
তারপরে যে ব্ল্যাক আছে যারা নেন, এটাও একই দাম, সবই একই দাম, সব একই।
সব একই দাম। আচ্ছা,
মানে বড় বড় শোরুমে কালার বিশেষ দাম আলাদা, আমাদের এরকম না, আমাদের সব এক কালার এক।
সব হচ্ছে এক কালার, কারণ কাটিংটাই অফ হোয়াইটের মধ্যে এক কালার।
এটা আছে এক কালার, যাদের অফ হোয়াইট দরকার এটাও 60 টাকা।
আচ্ছা, এটাও 60 টাকা।
জি,
আচ্ছা, এটা আপনারা দেখতে পারলেন। এছাড়াও কিন্তু তাদের কাছে আরো এই যে আরো কালার আছে।
তারপরে এদিকে আরো কালার আছে, আপনার আইসা দেখা পছন্দ করে নেবেন।
আচ্ছা, আপনার এই গোডাউনের ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আমাদের ঠিকানা হলো গুলশান নতুন বাজার মেইন রোডে নামিয়ে রিক্সায় বলতে হবে 12 বিঘা মোড়, যে আসলে সাদি এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
12 বিঘার মোড় না? সাদি এন্টারপ্রাইজ।
জি,
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা হচ্ছে এই সকল টাইলস গুলা ক্রয় করতে যাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে চলে আসবেন।
আরো আছে রুমে 16 14,
তাদের কাছে কিন্তু কিছু ইনটেক টাইলস আছে, এই যে কার্টুন টাইলস, এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন কিছু কার্টুন টাইলস আছে, এগুলোও ক্রয় করতে পারবেন।
এটা না, এটা না, এটা
কার্টুন টাইলস
16 16 কাটিংটা, এগুলো 14 16 সাইজ। জি, এগুলো হলো মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
14-16 সাইজ না, 45 টাকা। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আছে
জি, মানে এক একটা আপনার এক একটা রুম এক কালার করে পাইবেন।
এক কালার করে একটা একটা রুম পাবে না,
হ্যাঁ, একটা একটা রুম দিয়ে দেবো মিল করে।
এক একটা রুম। এই যে ব্ল্যাক এর মধ্যে দেখতে পাচ্ছেন একবারে।
ব্ল্যাকটা এক রুম হবে, এই সবুজটা এক রুম, এই সাদাটা এক রুম, এই যে পাথরেরটা এক রুম, এরকম মিলাই মিলাই দিতে পারবো।
সব এক এক রুম এক রুম করে মিলাই মিলাই নিতে পারবে না?
জি, 45 টাকা স্কোয়ার ফিট মাত্র।
আচ্ছা, এগুলো হচ্ছে 45 টাকা থাকবে, 45 টাকায় ফ্লোর টাইলস থাকবে, 14-16।
জি,
আচ্ছা, 12-12 গুলো কেমন রেট থাকবে?
12-12 গুলো আপনার বর্তমানে হলো 43 টাকা স্কোয়ার ফিট, পিস আর ফুট একই এটা।
43 টাকা পিস থাকবে আর কি, পিস আর ফুট একই। আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা এই টাইলস গুলো ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই হচ্ছে ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বার আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করলে এই টাইলস গুলো ক্রয় করতে পারবেন।